ভাই এগুলো কি দিচ্ছেন ভাই মৌমাছির চাকে?
এগুলো মৌমাছির ধোঁয়া দিচ্ছি,
আরে ধুমা দিলে কি সুবিধা পাওয়া যায়?
ধোঁয়া দিলে মৌমাছিগুলো কামড় দেয় না, সরে যায়। এটা মৌমাছির এই ধোঁয়ার দিকে ভয় পায়।
ও ও আচ্ছা, এতে আবার মৌমাছির কোনো রকম কোনো ক্ষতি হবে না তো?
না না, এগুলো মৌমাছির কোনো ক্ষতি হবে না।
ও আচ্ছা ভাই, তা সবচেয়ে যে একটা বড় কথা, একটা একটা বাক্সে আপনার আনুমানিক কয়টা করে এমন এমন চাক আছে?
এটা ছয়টা সাতটা পাঁচটা,
ছয়টা সাতটা পাঁচটা এমন চাক আছে।
হ্যাঁ চাক আছে।
আর এই ছয় সাত পাঁচটা যে মৌমাছির চাক, এই একটা একটা বাক্সে কেমন পরিমাণ মৌমাছি থাকতে পারে কোনো আইডিয়া আছে?
না, এটা কোনো গোনাগাথা নেই বা আইডিয়া নেই, তবে চাক পূর্ণ থাকে।
চাক পূর্ণ থাকে।
হুম,
আর এর ভিতরে রানী মৌমাছি কয়টা থাকে এই পাঁচটা চাকের আন্ডারে?
একটা করে রানী মাছ প্রতি বাক্সে একটা করে মৌমাছি থাকে।
আচ্ছা, আপনি কত বছর ধরে ভাই এই যে এই যে মৌমাছি থেকে মধু সংগ্রহে এই বিভিন্ন কাজে আপনি নিয়োজিত আছেন?
আমি পনেরো বছর ধরে এই কাজে নিয়োজিত আছি।
পনেরো বছর।
হ্যাঁ, পনেরো বছর।
ও আচ্ছা, আর সবচাইতে বড় কথা আপনার এই যে এখন এখন তো প্রায় অক্টোবর মাস, তাই এখন বেশিরভাগ কোন ফুলের মধুটা আপনার এই মৌমাছিরা এর ভিতরে হারভেস্ট করছে বেশি?
হ্যাঁ, এটাই বড়ি ফুলের মাঠে আসছে, বড়ি ফুলের মধু হচ্ছে।
ও আচ্ছা, বড়ই ফুলের যে এটা ওরা সংগ্রহ করছে বেশি, তাই তো?
হ্যাঁ, বড়ি ফুলের মধুটা সংগ্রহ করতেছে। এখানে আমরা বড়ি ফুলের মধুটাই সংগ্রহ করার জন্য এই বড়ি বাগানে আসছি।
ও আচ্ছা আচ্ছা, এ কতদিন পর পর?
এটা তো কোনো নিয়ম নাই, দিন হিসাব নাই।
তবে আনুমানিক
দশ দিন বা দশ দিন বারো দিন পর পর মধু কালেকশন দেওয়া যায়, মধু কাটা যায়।
দশ থেকে বারো দিন পর পর এই মধুটা আপনার কালেকশন দেওয়া যায়, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তাই এই যে প্রসেসিং হয়ে গেল, এই চাকে আবার মৌমাছির যে চাকগুলো আবার কখন ঢোকানো হবে ভাই?
এই যে মধু ওখান থেকে কালেকশন দিয়ে নিয়ে আসার পরে বের করে, হ্যাঁ মেশিনে ঝাড়ার পরে এখানে নিয়ে আবার এখানে স্থানান্তর।
মধু ওখানে মেশিনে ঝাড়ার পরে আবার স্থানান্তর করা হবে। তা ভাই এই যে এই চাকের মৌমাছিগুলো অন্য চাকে ভাই উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না ভাই?
না না, ওদের যে একটা একটা জায়গা আছে, নির্দিষ্ট জায়গা, সেইখানে ওরা এসে থাকবে। যে বাসা আছে সেই বাসাতেই আসবে। অন্য, হ্যাঁ, এ বাক্সর মাসে অন্য বাক্সে যাবো না, বাস যাবোই না, যাবেই না।
মানে এক চাকের মৌমাছি অন্য চাকে যদি যাই যাবেই না, তাই তো? আচ্ছা, এর ভিতরে আমি
আর যদি বা যায় সামনে ওরা মেরে দেবে, মাইনে নেব না।
ও আচ্ছা আচ্ছা, আর সবচাইতে বড় একটা জিনিস আমি দেখলাম যে